আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি হচ্ছে আমাদের বাড়ির পাশের দিঘির ভিডিও। তো অল্প সামান্য একটু ফুটেজ নিয়েছিলাম, তো এরপরে গেলে আপনাদেরকে পুরো ভিডিওটা একদম সুন্দরভাবে দেখাবো। একদম আমার হচ্ছে যে শ্বশুরবাড়ির সাথে এই দিঘিটা, 30 বিঘার দিঘি, তো অনেক বড় আর সুন্দর, আর সুন্দর বাতাসও লাগে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি এংকার ডাল রান্না করব। তো জীবনের প্রথমবার আমি এংকার ডালটা রান্না করতেছি, কিন্তু এত বেশি ভালো হয়েছিল, এত বেশি মজা হয়েছিল, ভাবতে পারিনি যে এত ভালো করে রান্নাটা করতে পারবো। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি অফ ক্যামেরায় ডালটা হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর যখন সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম তখন এর ভিতরে রসুনের কোয়া ছিলে আর হচ্ছে মরিচ দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি হচ্ছে ওটা নামিয়ে অফ ক্যামেরায় আবার হচ্ছে একটু ব্লেন্ডার করে নিলাম, যেহেতু এখানে পাটা নিয়ে আসিনি আর এংকার ডাল কিন্তু ওইভাবে ইয়া হয় না। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি ডালটা ব্লেন্ডার করার পরে এখন তো আবার পানি দিয়ে বলক দিয়ে নিচ্ছি, তারপরে বাগার দিব। আর এদিকে হচ্ছে আমার মশলাটা শেষ হয়ে গেছে, তাই হচ্ছে রসুন আর পেঁয়াজটা ছিলে সামান্য একটু মশলা করে নেব ব্লেন্ডারে, তাই তো ব্লেন্ডারের পাত্রে হচ্ছে ঢেলে রাখলাম। আর এদিকে এখন হচ্ছে ডালটা রান্না করে নেব। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এদিকে হচ্ছে এখন আমি বাগার দিব, তার জন্য রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু ভালো করে হচ্ছে ভেজে নেব। তো রসুনটা ভালো করে ভাজা হলে কিন্তু এটার ঘ্রাণ অনেক বেশি সুন্দর ছড়ায় আর খেতে অনেক বেশি মজা লাগে। তো এদিকে রসুনটা আগে দিয়েছি, পেঁয়াজটা একটু পরে দেব। আর এদিকে ডালটা নামিয়ে রেখেছি। তো যেহেতু আমি কারেন্টের চুলা রান্না করতেছি, তো ওটা নামিয়ে রেখে করতে হবে। আর যদি গ্যাসের চুলা হতো দেখা যাচ্ছে এক পাশে ডালটা হতো আর আরেক পাশে আমি হচ্ছে বাগার দেওয়ার জন্য এগুলো পেঁয়াজ রসুনগুলো তৈরি করে নিতে পারতাম। তো এটা নামিয়ে রেখে তো আমার রসুনগুলো সুন্দরভাবে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে সরিয়ে এর ভিতরে পেঁয়াজ দিয়ে দিব। তো পেঁয়াজটা একদম ভাজা ভাজা না হলেও ভালো, মানে একেবারে ভাজা হলে আবার ভালো লাগে না, কিন্তু রসুনটা একটু ভাজা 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 হলে ওটার হচ্ছে ঘ্রাণ একদম সুন্দর ছড়িয়ে পড়ে আর খেতেও অনেক বেশি ভালো লাগে।
তো এই তো এংকার ডাল আসলে আমি এই যে বললাম যে জীবনে প্রথমবার রান্না করতেছি, আসলে এংকার ডাল আমি কোনোদিন কিনে খাইনি, তো রান্না করব কি। আর এদিকে যেহেতু মেয়ের এখন মানে সমস্যা, মসুরের ডাল সবসময় খাওয়া হয়, তো মসুরের ডালটা অ্যাভয়েড করতেছি, এই কারণে আমি এই এংকার ডাল আর হচ্ছে মুগের ডাল নাকি বলে ওটা কিনে নিয়ে আসছি। আর মাসকালের ডালও আমার কোনো দিন খাওয়া হয়নি বা খাইছি কিনা আমি চিনিও না মাসকালের ডাল কেমন হয়। তো এবার ভাবতেছি যে দোকানে গিয়ে কিনবো। তো যাই হোক, এদিকে আমার রসুন পেঁয়াজ ফোড়নটা হয়ে গেছে, এর ভিতরে আমি ডাল সম্বরা দিয়ে দিয়েছি, দিয়ে এখন তো ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। তো আমরা যেহেতু দুজন মানুষ এই কারণে কিন্তু অল্প করে রান্নাটা করি, আর যখন বেশি করে করি তখন তো দুবেলার জন্য করে করি। আর ডালটা আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, এরকম পাতলা ডাল আমিও পছন্দ করি। তাছাড়া হচ্ছে ও মুগ ডাল দিয়ে যে মাছের যে ঘাঁটিটা করা হয় সেটাও ও অনেক বেশি পছন্দ করে, যদিও খুব বেশি মানে মাছটা খুব বেশি পছন্দ করে না, কিন্তু এরকমভাবে রান্না করলে ও এটা খুব পছন্দ করে। একটু একটু কাটা বেছে দিতে হয় আর কি। তো যাই হোক, এদিকে ডালটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু কালারটা অনেক ভালো এসেছে আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো কে কে এংকার ডাল এভাবে খেয়েছেন বা রান্না করেছেন কিনা আমাকে কমেন্টে জানাতে পারেন, জানালে অনেক বেশি খুশি হব। তো এখন আমি হচ্ছে ডালটাই তো নামিয়ে রেখে আমি এখন কাঁঠাল বিচি পটলের একটা রেসিপি করব। খুবই সিম্পল কিন্তু খেতে অনেক বেশি মজার। আমি কিন্তু এই রান্নাটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শিখেছি আর আমি এটা খুবই পছন্দ করি। আর যেহেতু আমি কাঁঠাল বিচি খাই না, সরি কাঁঠাল খাই না, সেক্ষেত্রে তো আমি কাঁঠাল বিচি পাবো না। এর জন্য আমার মা জানে যে আমি এটা পছন্দ করি, তাই মা কাঁঠাল বিচি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রোদ্রে শুকিয়ে তারপরে আমার জন্য দিয়ে গেছে, সেটা আপনি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। তো কাঁঠালের বিচি আর হচ্ছে পটলটা ভাজি করার জন্যে এখানে হচ্ছে একটু আমি দিয়ে দিছি, তেলের উপরে দিয়ে দিয়েছিলাম হলুদ আর জিরা। তারপরে আমি কাঁঠাল বিচি আর পটলগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। এরপরে মরিচ, কাঁচা মরিচ দিয়েছি, তারপরে লবণ দিয়েছি আর পেঁয়াজ। এর ভিতরে আমি আর কিছু দিইনি। আর এই ভাজিটাতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে এই বিচিগুলো ভাজা ভাজা হয়। আসলে এই খাবারটা হচ্ছে যে আমার অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছে, কাঁঠাল বিচিটা অনেক দিন হলে দিয়ে গেছে, কিন্তু এই যে মেয়ের প্রবলেম জন্যে রান্না করতেছি না, যে রান্না করলে ও তো একটু খাবে, আর ভাজা টাজা বিষয় ও একটু বেশি পছন্দ করে, এর জন্য রান্নাটা করতেছিলাম না। তো আজকে করেছি, কিন্তু ওকে আমি বিচি দিইনি, তো পটল বেছে বেছে আর কি দিয়েছিলাম একটু।
আর আমি আর এত বেশি তাড়া ছিল তো এই ভাজিটা করতেছিলাম রাত্রে, আর ডালের রেসিপিটা হচ্ছে দুপুরে রান্না করেছিলাম। তো তাড়াহুড়োর জন্যে আমি মানে পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম। যদিও পেঁয়াজ একটু দেরিতে দিলে, ভাজি টাজিতে একটু দেরিতে দিলে ভালো হয়, মানে একটু যে কাঁঠাল বিচিটা একটু ভেজে নেওয়ার পরে নাড়াচাড়া করার পরে পেঁয়াজটা দিলে তখন সুন্দর থাকে, আর আগেই দিলে কিন্তু একটু পোড়া পোড়া হয়ে যায়। তো কাঁঠাল বিচি আর পটল এরকম কে কে ভাজি খেয়েছেন কমেন্টসে জানাবেন। আর আমার প্রিয় প্রিয় আপুদের বলতে চাই যে কিছু কিছু আপু হচ্ছে যে আসলে কি কিছু কিছু সময়ে দেখা যাচ্ছে যে।